তুমি ওই পাশে যাও দেখি। আচ্ছা, ইয়ে যাও তো না না, এই পাশে মেয়েগুলো দেই, তাহলে তোমার জন্য আরো
ওরা উপর থেকে বাইরে,
ডর করে।
ভালো হবে। আসো মেয়েগুলো এদিকে আসো।
ওরা
খান ভাই, আপনি শুধু এর ভিতরে যায় মাঝখানে খাড়া থাকবেন না, পিছনে।
এই যে মাঝখানে
এই বাচ্চাগুলো যাও, বাচ্চাগুলো আসো, মেয়েরা আসো।
বাপের আর আমার মাঝখানে। ওরা ফিটিস ফিসের দান্দারা কি হুনতাছে?
আরে ওকে তো কাজই তাই।
ফিস ফিসে করে সারাদিন।
এটা আজকে নতুন কি? আজকে কি নতুন?
দেখছো বিচার দিয়া দিছি তুমি নাকি দেওগা
আজকে কি নতুন? যাও,
কি হইছে? কি হইছে?
ওকে রোলিং, ঘুম দাও আকাশ, ঘুম দাও।
ঠেলা বুঝবেন আমি আছি। লোকটা ঝামেলা, আমার পছন্দ হয় না, মারতাছে।
কোনো হাওগাও হবে না, তোমরা একটু ডিস্টার্ব করো না শোনা। তোমরা ওই যে আঙ্কেল আছে না, আঙ্কেলের পিছনে ওই যে গাছটা, ওখানে যাও, যাও দূরে যাই
তোরা ওই সাইডে দেখা থাক।
কুত্তাটা কে রাখা যাবো?
খেলাও, যাও, এই যাও, তুমি যাও, তুমি যাও, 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 যাও।
আমাদের একজন আর্টিস্ট, ন্যাচারাল আর্টিস্ট।
ওর কি ডর ভয় আছে?
ডরায় না, এটা ডরায় না।
না, ওই ডরাবো না, ডরাবো না। আহ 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 আহ, না না,
ওই বাড়ির মাস্টার।
কয় আমি ওই বাড়ির মালিক, তুই আমার রেখে দে।
যাও। এই যে বাবু, আচ্ছা এদের গার্জেন কারা একটু আলাদা মিউট করে দেন, আমার আওয়াজ দিলে আমার বারবার
রোজা বেশি লাউ কামে না লাগলে গরুরে দিয়ে দে।
যাও খেলাও গা, যাও দেখি। রোলিং, পজিশন, রোল। একটু কমাও তো লাইসেন্স দিতে ভিডিওগুলো, একটু কমাও তো ভিডিও।
আম্মা আব্বা গো
আব্বা আম্মা কোন লাগবে না, খালি
খালি মা।
আচ্ছা আকাশ দিস. হ্যাঁ, রোল 3 2 1 0 0।
ওরা ঢুকাই দিছে আলাপ করবি দিক দিয়ে।
এই যে করে গেলে একটু জিনিসটা ভেঙে যাবো দেখি, এক সিরিয়ালে যান না। ভাই ভিতরে থাকেন, খুব রাগারাগি ঢুকবেন। Roll,
Ready, roll, 3, 2, 1, 0, action.
Action.
Office সব কিছু ঠিক আছে না? আচ্ছা।
আম্মা আপনি কি আমাকে দেখি নাই ওরা হাতে দেরি করছি
এই সিঁড়ি গুললে একটা গেল ঢুকবে যে। হ্যাঁ
তাকে নিয়ে দেখাই তো থামছি। এত এত তক্ক করো কে?
যাও।
ঢুকা লাগবো না।
3, 2, 1, 0, ওকে, চলো, অ্যাকশন।
আরে এত কথা কিসের? চাবা না তো।
অফিস সব কিছু ঠিক আছে না?
ঠিক আছে।
আচ্ছা।
আম্মা আপনি কি আমাকে ডাকছেন? হ্যাঁ তোমাকে ডাকছি। ঘটনা হয়েছে তোমাদের শ্বশুর হজ করবার যাবো।
ওকে, কেউ ফ্রেম থেকে ভাঙবা না, এখন থেকে বলে দিলাম। টু শব্দও না, হাসিও না, রিপিট কোনো উত্তরও না, যা বলার আমি বলবো। ওকে, চুপ করে দাঁড়া থাকো, আমি যা সরতেছি। ধরো ওটা সব সাপোর্ট ক্লোজ ধরো, আমি থাকি।